হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন TMin twenty four. কোহলির ব্যাটে রান, সেঞ্চুরি রোহিতের। সিডনি সিরিজের আনুষ্ঠানিকতার শেষ ম্যাচে অস্ট্রেলিয়াকে নয় উইকেটে হারিয়েছে ভারত। সেঞ্চুরি করেছেন রোহিত শর্মা, ফিফটি পেয়েছেন বিরাট কোহলি। ভারতের ইনিংসের এগারোতম ওভার জশ হেজেলউডের করা ওভারের দ্বিতীয় বলে উইকেটকিপারকে ক্যাচ দিলেন শুভমান গিল। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে যেন প্রাণ ফিরে এলো। না, গিল আউট হয় নাই। বিরাট কোহলিকে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে সম্ভাব্য শেষবার ব্যাটিংয়ে নামতে দেখেই গ্যালারিতে চাঞ্চল্য। পরের বলটা হতেই উৎসবে মাতল গ্যালারি। অস্ট্রেলিয়া সফরের প্রথম দুই ম্যাচেই শূন্য রানে ফেরা কোহলি যে রান করেছেন, ফুলার লেন্থের বলটাকে মিডঅনে ঠেলেই এক রান নিয়ে ভারতের সাবেক অধিনায়কও এমন ভাব করলেন যেন সেঞ্চুরি পেয়েছেন। সেই কোহলিকে আজ আর আউট করতে পারেনি অস্ট্রেলিয়ার বোলাররা, পারেননি ভারতকে ধবলধোলাই করতেও। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে দুইশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে এগারো দশমিক তিন ওভার ও নয় উইকেট হাতে রেখেই সান্ত্বনার জয় পেয়েছে ভারত। ভারতের জয়সূচক রানটি এসেছে কোহলির ব্যাট থেকে। উনচল্লিশতম ওভারের তৃতীয় বলে ন্যাথান এলিসকে গ্লাইড করে থার্ডম্যান দিয়ে চার মেরেই জয় এনে দিয়েছেন ভারতকে। একাশি বলে চুয়াত্তর রানে অপরাজিত থাকা কোহলির এটি ছিল সপ্তম চার। অবশ্য কোহলি নয়, রান তাড়ায় ভারতের সেরা ব্যাটসম্যান রোহিত শর্মা। পঁচিশ বলে একশো পঁচিশ বলে একশো একুশ রানে অপরাজিত ছিলেন ভারতের আরেক সাবেক অধিনায়ক। রোহিতের এটি তেত্রিশতম ওয়ানডে সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার মাটিতে ষষ্ঠ। এই সংস্করণে অস্ট্রেলিয়ায় বিদেশি ব্যাটসম্যানদের সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড এখন রোহিতের। পাঁচটি সেঞ্চুরি নিয়ে এতদিন সতীর্থ কোহলি ও শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারার সঙ্গে রেকর্ডটি ভাগাভাগি করেছেন রোহিত। গিল রোহিতের উদ্বোধনী জুটি ভেঙেছিল ঊনসত্তর রানে। চব্বিশ রান করে গিলের বিদায়ের পর কোহলিকে নিয়ে একশো সত্তর বলে একশো আটষট্টি রানের অবিচ্ছিন্ন জুটি গড়েন রোহিত। কোহলি রোহিতের ওয়ানডেতে এটি উনিশতম সেঞ্চুরি জুটি। ভারতের হয়ে ওয়ানডেতে এর চেয়ে বেশি সেঞ্চুরি জুটি আছে শুধু সৌরভ গাঙ্গুলি ও সচিন টেন্ডুলকার জুটির, তাদের জুটি ছাব্বিশটি। সব দেশ মিলিয়ে কোহলি ও রোহিত জুটি উঠে এসেছেন তিনে। দুইয়ে শ্রীলঙ্কার তিলকরত্নে দিলশান ও কুমার সাঙ্গাকারার বিশটি সেঞ্চুরি জুটি। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নেওয়া অস্ট্রেলিয়া ছেচল্লিশ দশমিক চার ওভারে অল আউট দুশো ছত্রিশ রানে। তেপ্পান্ন রানে শেষ চার উইকেট হারায় দলটি। ম্যাট রেনশ করেছেন সর্বোচ্চ ছাপ্পান্ন রান। দ্বিতীয় সর্বোচ্চ একচল্লিশ রান অধিনায়ক মিচেল মার্শের। ভারতের পেসার হর্ষিত রানা উনচল্লিশ রানে নিয়েছেন চার উইকেট। এর শেষ দুটি তিন বলের মধ্যে তুলে নিয়েই অস্ট্রেলিয়াকে অল আউট করেছেন। পেয়েছে পেয়ে গেছেন ওয়ানডে ক্যারিয়ারের প্রথম চার উইকেট।